আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজ আমার একটা পার্সেল এসেছে। পার্সেলটা অনেক দূর থেকে আসছে, সদর চুয়াডাঙ্গা থেকে। আর এই পার্সেলে কি আছে, এটা হচ্ছে অরিজিনাল মানে খাঁটি খেজুরের গুড়। আর এটা আমার একটা আপু, মানে ইউটিউব থেকে পরিচিত একটা আপু, সে পাঠিয়েছে। সে আমার জন্য ভালোবাসায় পাঠিয়েছে। সত্যি আপুর ভালোবাসা কখনোই ভোলা যাবে না। তো একদিন ইউটিউবে মানে লাইভে দেখেছিলাম যে আপু পাটালি গুড় খাচ্ছিল, তো আমার দেখে খুবই ভালো লেগেছে। আমি বলেছিলাম আপু তুমি কি খাও? সে বলেছে খাঁটি খেজুরের গুড়। তো আমি বললাম আপু আমাকে কি কোনোভাবে নিয়ে দেওয়া যায়? সে বললো অবশ্যই। আর যেহেতু চুয়াডাঙ্গায় সেখানে খেজুরের গাছ আছে, যশোর চুয়াডাঙ্গায় কিন্তু অনেক খেজুরের গাছ, আর সেখান থেকে কিন্তু অরিজিনাল খেজুরের গুড় পাওয়া যায়। তো আপুকে বলছি আপু আমার জন্য অনেক কষ্ট করে পাঠিয়েছে জোগাড় করে। আর সত্যি মানে কি বলবো, আপুকে অনেক অনেক ধন্যবাদ। তার মাধ্যমে হয়তো বা আমি অরিজিনাল খেজুরের গুড়টা খেতে পেরেছি। আর এই তো পার্সেলটা আসছে। আর আপু এত সুন্দর করে মানে ই করেছে, প্যাকিং করছে। আসলে আমি এটা পাটালি গুড় নিইনি, আমি নিচ্ছি ঝুলা গুড়টা। আমার কাছে ঝুলা গুড়টা দিয়ে মানে পিঠা খেতে বেশি ভালো লাগে। তো আপুকে বলেছিলাম আমাকে ঝুলা গুড় দিবা, তো একদম ঝুলা না, কিন্তু খেতে মানে খুবই ভালো। উনি অনেকভাবে মানে ভালোভাবে পেঁচিয়ে পাঠিয়েছে। ঝুলা গুড় একটু পরে যাওয়ার সম্ভাবনা থাকে, তো একটাতে একটু পড়ে গিয়েছিল, পড়ে গিয়েছিল বাইরে যায়নি, এই ট্যাপের ভিতরেই ছিল, আরেকটাতেই হয়নি। তো কি বলবো আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি আমার জন্য এত দূর থেকে এত কষ্ট করে অরিজিনাল খেজুরের গুড় সংগ্রহ করে পাঠিয়েছো। তোমার মাধ্যমে হয়তোবা এবার আমি অরিজিনাল খেজুরের গুড় খেয়েছি। আর অরিজিনাল খেজুরের গুড়ে কিন্তু অন্যরকম একটা সেন্ট থাকে, ভালোবাসা মানে কি বলবো, সেন্ট যেরকম আর কালারটাও কিন্তু অন্যরকম লাগে। অনেকে হয়তো খেজুরের গুড় বিক্রি করে চিনি মিক্সড করা। আর আব্দুল্লাহ বাবা তো খোলার পর থেকে একটু একটু করে খাওয়া শুরু করছে, সাথে আমি একটু খেয়ে দেখতেছি আসলে কেমন। সত্যি আপু যেভাবে বলেছিল সেইভাবেই একদম অনেক অনেক ভালো একটা খাঁটি গুড়, আর দামও কিন্তু খুবই কম। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের এই আপুটাকে, আপুর কাছে যোগাযোগ করতে পারেন। উনি একদম খাঁটি গুড় দিবে, কোনো ভেজাল হবে না, এটা আমি একশো পার্সেন্ট নিশ্চিত নিশ্চয়তা দিতে পারি।
তো আব্দুল্লাহ বাবা তো খোলার পর থেকে এমনি এমনি খাওয়া শুরু করেছে। সে বলতেছে সত্যি অনেক ভালো একটা গুড়, খেতে কিন্তু খুবই মজা। আর আমরা যে অনলাইন পেজ থেকে যে নেই সেগুলো চিনি মিশিয়ে মিশানো আর হচ্ছে অনেক দামি, কিন্তু এই গুড়গুলো কোনো চিনি মিশানি না, একদম হান্ড্রেড পার্সেন্ট খাঁটি। তো খেজুর গুড় পাঠিয়েছে, ভাবলাম একটু পিঠা বানাবো। তো কি পিঠা বানাবো, তাই চুই দুধ চুই বানাবো, কিংবা অনেকে বলে চোষা পিঠা। তো এই তো আমি এগুলো রেডি করে নিয়েছি। এখন অরিজিনাল খেজুরের গুড় দিয়ে আর দুধ দিয়ে এই পিঠাটা বানাবো। এই পিঠাটা কিন্তু আমার অনেক অনেক ভালো লাগে। আপনারা এই পিঠাকে কি নামে চেনেন একটু অবশ্যই বলবেন। তো আমি এইগুলো চিকন চিকন করে বানিয়ে নিয়েছি। এখন এগুলো রান্না করব এই অরিজিনাল খেজুরের গুড় দিয়ে। আর অরিজিনাল খেজুরের গুড়ের কালার দেখলেই বোঝা যায় আসলে এটা অরিজিনাল কিংবা দুই নাম্বার, সেটা কিন্তু বোঝা যায়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে রান্না করার সময় একটা সুন্দর স্মেল আসবে অরিজিনাল খেজুরের গুড়ের। এই তো আমি এখন দুধ জাল করে নিয়েছি। এখানে আমি দুই লিটার দুধ দিয়েছি। তো দুধটাকে আমি আস্তে আস্তে ঝালিয়ে নিব। যখন দুধে বলক উঠে আসবে আর দুধটা একটু ঘন হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিব হচ্ছে খেজুরের গুড়। এই যে আমি খেজুরের গুড় দিয়েছি। আর খেজুরের গুড় দেওয়ার পর আপনারা দেখবেন দুধের কালারটা কত সুন্দর আসে। মানে আমি সত্যি আমি ভাবছি হয়তো বা কোনো মিক্সড করা থাকতে পারে, কিন্তু যখন আমি খেজুরের গুড়টা দিয়ে পায়েস রান্না করা শুরু করেছি তখন আমি দেখছি যে কতটা সুন্দর হয়েছে। দেখেন আস্তে আস্তে এই খেজুরের গুড়ের মানে দুধের কালারটা কত সুন্দর হবে। এমনি গুড় দিলে কিন্তু দুধের কালার এত সুন্দর আসবে না। আর সবচেয়ে বড় কথা সুন্দর একটা স্মেল আসতেছে একদম অরিজিনাল খেজুরের গুড়ের। এই দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। আমার এত ভালো লেগেছে যা বলার বাইরে। আসমা আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তোমার মাধ্যমে আমি এই অরিজিনাল খেজুরের গুড়টা খেতে পারছি। এই তো আমি গুড় দিয়ে দুধটা নাড়াচাড়া করছি। আর খাঁটি গুড়ের দুধ মিশালে কিন্তু দুধ কিন্তু ছানা কেটে যায় না, একদম সুন্দরভাবে হয়। এই তো এখন বলক উঠে পড়েছে। একটু ভালোভাবে বলক উঠলে এরপর আমি দিয়ে দিব পিঠাগুলো। তো বলক ওঠার পর্যন্ত আমি অপেক্ষা করতেছি ভালোভাবে যাতে বলক ওঠে। এই তো এখন আমি পিঠাগুলো দিয়ে দিব। যেহেতু ভালোভাবে বলক উঠে পড়েছে, আস্তে আস্তে আমি পিঠাগুলো দিব আর নাড়াচাড়া করব। তো সব একবারে দেওয়া যাবে না, একবারে দিলে কিন্তু লেগে যেতে পারে।
চতুর সাইডে ছিটিয়ে ছিটিয়ে দিবেন যাতে একসাথে সবগুলো না পড়ে। আর সত্যি এই পিঠাগুলো খেতে খুবই মজা, খুবই মজা। যারা এখনো বানিয়ে খান নাই তারা অবশ্যই এই চুষা পিঠা খাঁটি খেজুরের গুড় দিয়ে খেয়ে দেখবেন কত মজা। আর এই জুলা গুড় দিয়ে আপনারা দুধ দুধ চিতই কিংবা পায়েস আর তারপর তেলে পিঠা, এগুলো পিঠা খেতে পারবেন। আর এগুলো পিঠা কিন্তু খুবই সুন্দর হয়। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে জানাবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আহ আর আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। এই তো আমার খেজুরের গুড়ের পিঠা হয়ে গেছে। আসলে আরও একটু ভিডিও করার কথা ছিল, সেগুলো করতে পারিনি, মিস্টেক হয়ে গেছে। দেখেন কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন যদি কেউ আমার চ্যানেল ভিজিট করেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।